আপনাদের জন্য একটি ছোট্ট চ্যালেঞ্জ রাখা যাক। ক্লাব, আপনারা 2 মিনিট কথা বলবেন, 2 মিনিট যে কোনো বিষয় নিয়ে, আপনাদের সম্পর্ক হতে পারে, যা কিছু ইচ্ছা, বাট একটা শর্ত, শুধুমাত্র বাংলা ভাষা, ইংরেজি কোনো শব্দ ইউজ করা যাবে না। যেমন ধরেন আপনারা বলবেন স্কুল, এখানে বিদ্যালয় বলতে হবে, মানে এভাবে 2 মিনিট বাংলায় কথা বলতে হবে। তো রেডি?
নমস্কার, আমি হচ্ছে নোয়ে সিং মার্মা। আমার দেশের বাড়ি হচ্ছে রাঙ্গামাটি। আমি বিগত 4 বছর ধরে ঢাকায় আছি। আর ওর সাথে পরিচয়, ও আমার বেস্ট ফ্রেন্ড সুরমা, ওর সাথে আমার বেস্ট।
এই যে বাদ হয়ে গিয়েছে। না না, আমি কিন্তু দেখেছি আপনি আগে বলেছেন, তারপর বলেছে যে বেস্ট ফ্রেন্ড, পরে আবার আপনার ভুলটা ধরলো। তো দেখেন, একটা প্রশ্ন করি, আমরা কেমন বাঙালি, 2 মিনিট বাংলা ভাষায় কথা বলতে পারলাম না। আচ্ছা, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের সাথে অন্য কোনো সময় দেখা হয়ে যাবে। আজকে এতটুকুই।